আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা রাখি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। অনেকে আমাকে বলেন যে ভাই আপনি কবিরাজি করেন তো দেশে চলে আসেন, বিদেশ থাকেন কেন? আল্লাহ তাআলা আমার রিজিক, আমার ফ্যামিলির রিজিক সৌদি আরব যে পর্যন্ত রেখেছেন সে পর্যন্ত আমার থাকতে হবে। আমার রিজিক যে পর্যন্ত শেষ না হবে সে পর্যন্ত আমি যতই চেষ্টা করি না কেন দেশে আমার যাওয়া হবে না। সবসময় তকদিরের উপর বিশ্বাস করতে হবে। তো যারা আমাকে ভালোবাসেন, আমার কাজ পছন্দ করেন, তারাই এ সমস্ত কথা বলেন যে চলে আসেন, দেশে এসে চিকিৎসা করেন। তো সৌদি আরব কতদিন আছি জানি না, যতদিন আল্লাহ তাআলা রাখবেন সৌদি আরব ততদিন থাকতে হবে। আমি যত চেষ্টা করি না কেন যাওয়া হবে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমিও নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে সবসময় আপনাদের জন্য দোয়া করি। আসলে জিনের চিকিৎসা যে সহজ তাও না, কঠিন তাও না। এই কাজটা এমন একটা কাজ, একটা ড্রাইভার যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে কিন্তু একটি বড় মাপের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই কবিরাজের লাইন এরকমই, একটু এদিক সেদিক হয়ে গেলেই বিপদ হতে পারে। তো আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে হেফাজত রাখুক। একটা রোগী কোন কবিরাজের মাধ্যমে ভালো হবে, সুস্থ হবে, সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। একজনের জিনের মাধ্যমে কাজ করে, জিন দিয়ে কাজ করে, তারপরও দেখা যাচ্ছে ওই কবিরাজের কাছে ওই রোগীটি ভালো হয় না। যারা জিন ছাড়াও কাজ করে, তার জিন নাই এবং কাজ করে জিন তারায়, দেখা যাচ্ছে তাদের কাছে একটা রোগী ভালো হয়ে যায়। তো এই জন্য আল্লাহ তাআলা রোগী কার কাছে কখন ভালো করবেন আল্লাহ মালুম। তো যাই হোক, যাদের মাথার ব্যথা তারাই বোঝে মাথার ব্যথা কেমন, যাদেরকে জিনে ধরেছে তারাই বোঝে জিনের যন্ত্রণা কেমন। একটা ফ্যামিলিতে যখন একটা জিনে আক্রমণ করে একজনকে, যদি ফ্যামিলিতে 10 জন লোক থাকে, যে রুগী ওই রুগী চাইতে তারা বেশি প্যারাশান হয়ে যায়, প্যারাশানের মধ্যে থাকে। তো এই হলো অবস্থা। তো সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে তাড়াতাড়ি দেশে নেয় এবং মানুষের উপকার করতে পারি, যেন তাদেরকে ক্ষতি না করি। আল্লাহ যেন আমাকে লোভ লালসা এটা আমার মনের মধ্যে না ঢেলে দেন, আমি যেন সবসময় সত্যের পক্ষে থাকতে পারি এবং যারা জিনগ্রস্ত রোগী আছেন, জাদু টোনায় ভুগতেছেন, আমি যেন এই মানুষের পাশে দাঁড়াতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।